শুধীপাকে মেডিকেল স্যার জড়িয়ে ধরলে অবশেষে আদিত্য মারতে যায় স্যারকে এবং শুদিপা বলে, এ কী করছো, আমাকে স্যার জাস্ট ভালো হয়েছে বলে সেটা বলছো। তখন আদিত্য বলে, সেটা আমি বুঝতে পেরেছি, আর এই স্যারের থেকে তুমি দূরে থাকবে আজ থেকে, নাহলে ঝগড়া সৃষ্টি হয়ে যাবে। বন্ধুরা, আমরা দেখতে চলেছি যখন শুদিপা হসপিটালে অবশেষে যায় এবং তাকে প্র্যাকটিক্যাল ক্লাসের জন্য স্যার বলে, আজকে শুদিপা তুমি আমার সাথে থাকবে, সারাটি দিন দেখবো তুমি কী করো, তুমি এখানে বসো, আমি সমস্ত কাগজপত্র তোমার দেখবো এবং আমি আসছি। শুদিপা বাইরে ওয়েটিং করে এবং সে নিজের ফাইলপত্র সব বার করে একে একে স্যারকে দেবে বলে এবং রেডি করে বলে, স্যার আমি প্র্যাকটিক্যালে আগেও ভালো নাম্বার পেয়েছি এবং আমি এখনও ভালো নাম্বারই পাবো। এবং স্যার বলে, আমি সেটা নিজে দেখতে চাই। তখনই স্যার তাকে বলে, আপনি এর আগে কতবার হসপিটালের ট্রেনিং দিয়েছেন? সে বলে, এই ফার্স্ট। এবং তখনই স্যার বলে, ঠিক আছে তাহলে চলেন, এবার আমি নিজে আপনাকে সব কিছু শিখিয়ে দেবো, আপনি যদি আমার সঙ্গে ভালোভাবে ব্যবহার করেন তাহলে আপনাকে আমি ডাক্তার বানিয়েই ছাড়বো। এবং শুদিপা বুঝতে পারে না স্যার কি ভালোভাবে ব্যবহার করছে এবং শুদিপা গিয়ে একে একে ইঞ্জেকশন এবং সমস্ত কিছু যখন দিতে থাকে তখন স্যার ওর ভুল ধরে এবং বলে, এটা ঠিক হয়নি, এমনভাবে করো, এবং শুধীপাকে স্পর্শ করে ধীরে ধীরে। শুদিপা অল্প একটু বুঝতে পেলেও সে কিছু বলে না এবং তখনই দেখব সুযোগ নিয়ে সুদীপার কাছে যেতে থাকে স্যার এবং তাকে ব্যাড টাচ করে। সঙ্গে সঙ্গে স্যারের ব্যাড টাচ করে যখন তার কোমরে হাত দেয় সেখানে এসে উপস্থিত হয় আদিত্য। আদিত্য সেটা দেখে ফেললেই সুদীপার ওপর চড়া হও এবং বলে, তুমি কেমন স্ত্রী আমার, হ্যাঁ তোমার গায়ে কেউ স্পর্শ করছে আর তুমি সেটা দেখেও কিচ্ছু বলছে না। সঙ্গে সঙ্গে গিয়ে স্যারের কলার ধরে মারতে গেলে শুদিপা এসে তাকে বাঁচায় এবং বলে, এমন করো না প্লিজ আদিত্য, বোঝার চেষ্টা করো, উনি আমার স্যার হয়। আর আদিত্য বলে, তোমাকে পড়তেই হবে না, তুই বাড়ি থাকবে তাও ঠিক আছে, কিন্তু এমন স্যারের কাছে পড়বে না। এবং তখন আমরা দেখবো আদিত্য আর সে স্যারের মধ্যে হাতাহাতি লেগে যায় এবং মারপিট করতে থাকে দুজনা, আর স্যার সুদীপাকে আপন করার চেষ্টা করতে থাকে।